আরে কি হইলো, এমন হাঁসফাঁস করতেছো কে?
ঘুম আসতেছে না।
চোখটা বন্ধ কইরা আল্লাহর নাম লও, ঘুমায়া পড়ো।
আজগর মেম্বার তো সুদের টাকা লাগে গায়ের গোস্ত খুলে খাইতেছে।
হ, গরিবের গার গোস্ত তো খুব স্বাদ, বড় লোকের কাছে খুবই স্বাদ লাগে। এটা নতুন কি?
তো কাল সকালে তো টাকা লেগে আইসা হাজির হইব।
কালকের চিন্তা কাল করো তো, অন ঘুমায় থাকো।
তোর তো কোনো চিন্তা নাই,
আমার কোনো চিন্তা থাকবো কে? আমি তো অন্য মানুষের ঘর করি।
করতেও তো পারোস।
কি কি কইলা তুমি? এরকম পাপের কথা কিন্তু মুখেও আনবা না কোনোদিন।
গরিব হয়ে জন্ম লওয়াটাই তো পাপ।
হ, গরিব হইছি দেখে তো মানুষের বাসায় কাম করে খাই। বাড়ির মালিক শরীরের দিকে শকুনের মতন করে চায়া থাকে। কি হলো, রাইত অনেক হয়েছে, ঘুমায় যাও, সকাল সকাল উঠে তো আবার কামে যাওয়ান লাগবো।
তুই আর কামে যাবি না।
এটা আবার কি কও তুমি?
কি কইছি বুঝোস না? তুই আর ওই করিম মোল্লার বাড়িতে কামে যাবি না।
আমার কামে যাইতেই হইব।
করিম মোল্লার না দেখলে তোর ভালো লাগে না? না
বাজে কথা কই না কই দিলাম।
এই, তোর কাছে করিম মোল্লা বড় না আমি বড়?
এটা আবার কেমন প্রশ্ন?
কেন, খুব ভালো প্রশ্ন, পরিষ্কার প্রশ্ন। আমি তোরে জিজ্ঞেস করছি, তুই ক আমার কাছে আমি বড় নয় করিম মোল্লা বড়?
কইলে তুমি কষ্ট পাইবা।
কষ্ট পাইলে পামু। তুই ক, বনিতা সারি এখনই কবি, ক ক কে বড়?
করিম মোল্লা বড়।
কি করলি কি করলি কি করলি?
থামলাকে মারো না, মারো মারো।
উদয় শেখের কাছে আঠারোশো, মদনের কাছে পাঁচ হাজার। পাঁচ হাজার? মদনা মদনা হারামজাদা আমার ফাইরে হালাইছে। আর যেমন করিয়া হোক ওই হারামজাদার কাছ থেকে টাকা আদায় করতে হইব।
একলা একলা বৈশাখ কারে বকতেছ?
ওই মদনা হারামজাদারে,
মদনাটা আবার কে?
পাশের গ্রামের।
কি করছে সে?
তোমার এত কথার দরকার কি? মায়া মানুষের এত কথা আমি পছন্দ করি না।
ঘরের বউয়ের লগে কথা বলতে খারাপ লাগে, পরের বউয়ের লগে ফুসুর ফুসুর করতে ভালো লাগে।
বাজে কথা একদম কইবা না, কই দিলাম।
আমি তো বাজে কথা বলি না, তুমি বাজে কাম করো।
মুখটা কি একটু বন্ধ করবা?
উচিত কথা বললে গায়ে ফুসকা পড়ে।
উফ আল্লাহ আল্লাহ, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ, এই আপদ থেকে আমার বাঁচাও।
আমি আপদ, আমার আপদ কইলা?
আপদ না, আপদ না, আশীর্বাদ আশীর্বাদ। দয়া করিয়া মুখটা একটু বন্ধ করো।
কথা তো শেষ হয় নাই, আসল কথাটা বলি।
কি কথা?
তুমি না বানাই দিবা কইছিলা
কি বানায় দিম তোমারে?
পাশের বাড়ির মনোয়ারা ভাবি বানাইছে, ওই যে হাতে লিচু কাটা বালা বানাইছে, গলার একটা চেইন বানাইছে, নাম হইলো প্রেম পাশা।
শুধু প্রেম পাশা না, গলার হার, হাতের চুড়ি, কানের দুল, সব সব তোমারে বানাই দেবো।
পা দুইটা একটু দাও।
তাই
হ্যাঁ, সালাম সালাম করি, বানাই দিবা, বানাই দিবা।
তাই না?
সমীরন, সমীরন, সমীরন,
যে ভাইজান,
ময়নার ভাবি কি করে?
বাবির তো শরীরটা বেশি ভালো না, হ্যাঁ অনেক ঘুম থেকে উঠে নাই।
শরীরটা বেশি ভালো না, ঘুম থেকে ওঠে নাই, আজকে বাঁচুম না, গা ব্যথা করতেছে, গা ম্যাচ ম্যাচ করতে, এই সমস্ত শুনতে শুনতে আমার কানটা নষ্ট হয়ে গেছে। সমীরন,
ভাইজান আপনার চা মুড়ি দিব?
চামড়ি দিবি? দে সমীরন।
যেছি ঠিক আছে।
সালামু আলাইকুম মোল্লা সাহেব,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কি হরতাছেন?
আছি তো ভালো আছি, খুব ভালো আছি, মেলা শান্তিতে আছি, মেলা সুখে আছি, দেখো না বসে আছি।
খবর পাইলাম আপনি নাকি আমার মনে হরছেন, তাই দিনের প্রথম ভাগে আপনার লাগে একটু দেখা হরতে আইলাম।
ভালো করছো, ভালো করছো, খুব ভালো করছো।
তা আমার মনে হওয়ার কারণটা কি?
আমি খুব অশান্তির মধ্যে আছি রে ভাই। আমি মন স্থির করছি, আমি মন স্থির করছি বিবাহ করব।
খুবই ভালো কথা, কিন্তু প্রথম স্ত্রীর অনুমতি।
ওইটা তোমার বাবার দরকার নাই, ওইটা আমার ব্যাপার। আমার বউ বারো মাসের মধ্যে এগারো মাসে বিমারি, চির বিমারি বউ নিয়ে তো ঘর সংসার করা যায় না। আচ্ছা, তোমার কাছে কি ভালো পাত্রের সন্ধান আছে?
কি যে কন মোল্লা সাহেব, আমার পেশা হইল যে ঘটকালি, আমি কখনো থাই না খালি। তাই আপনার জন্য।
এই কাগজপত্র পরে দেখো। সমীরন,
ভাইজান আপনার চা মুড়ি।
সমীরন, আর এক কাপ চা দে।
জি
মুড়ি খাও।
এই যে আপনি, আর কিছু লাগবো ভাইজান?
না, আর কিছু লাগবো না, লাগবো না সমীরন। গোপনে গোপনে, বুঝছো, গোপনে। ঘটক, ফটোটা আমার কাছে থাক।
আচ্ছা ঠিক আছে, এখন আমি উঠি। আসসালামু আলাইকুম।
আল্লাহ,
ভাইজান, চা মুড়ি খাওয়া হয়েছে, নিয়ে যাবো?
হ্যাঁ
ভাবি, ও ভাবি ঘুমাই গেছেন?
হুম,
আমি একটু বাইতে যাই, একটু কাম আছিল, যাই
আচ্ছা
আবার আয় পড়ুম নে।
আচ্ছা
আচ্ছা গেলাম তো। হ্যাঁ
আচ্ছা।
ভাইজান, আমি একটু বাড়ির থেকে আসি।
বাড়ি যাবি সমীরন?
জি।
যা।
আচ্ছা।
সমীরন,
জি
এই মাসের বেতন নিছস?
জি না।
এত বেতন নিবি না, এত টাকা আমি পকেটে নিয়ে ঘুরতেছি না, কবি না আমারে। সমীরন, দুইশো টাকা বেশি দিলাম, তাড়াতাড়ি আসিস।
জি আচ্ছা, এখন তাহলে আমি যাই। হ্যাঁ
সমীরন,
জি
কিছু না কিছু না, যা যা যা, কিছু না।
গেলাম তাহলে।
ভাইজান, ভাইজান, ও ভাইজান,
ও কি রে, কি হইছে? ধাক্কা দিস কে?
অমন করে কি দেখতেছো? কারে দেখতেছো?
কি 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 কারে দেখতেছি? কারে না, কিছু না কিছু না, কারে দেখুন?
ঘট করে দেখলাম আমাকে বাড়ি থেকে বাইরে গেল।
ও ঘটক, আমি ওর খবর দিছিলাম, আমার কাম ছিল, হ্যাঁ লাগে খবর দিছিলাম। কিছু না কিছু না।
শোনো ভাইজান, তোমার এখন কথা কই, ভাবি এখনো মরে নাই আর আমারও বিয়ার বয়স হয় নাই।
হ্যাঁ
উল্টা পুল্টা কিছু করলে গলা টিপ্পা মারা ফেলাম।
দোষীরা করে কি রে, করে কি রে, করে কি রে? আমার তো কাম আছে রে, আমি আমি বসে আছি কে, কাম আছে না, আমি যাই গা।
কি তিন মাথা একখানে করে বই রইছো কেন? হ্যাঁ
চাষের সময় চাষির হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে তিন মাথায় এক হয়ে যায়।
হ্যাঁ, এবার একটা চাষি, ডাল নাই তলোয়ার নাই, নিদিরাম সর্দার, এক ফোঁটা জমি নাই, হ্যাঁ এবার একটা চাষি হইছে।
খোঁচা দিয়ে কথা কবি না কইলাম, একদম খোঁচা দিয়ে কথা কবি না।
খোসা কি তোমার গায়ে লাগে নাকি? হ্যাঁ
জমি জিরাত না থাকুক, বর্গা হইলে তো চাষি।
কি আমার চাষি রে, তুমি যদি চাষি হইবা তাহলে আমি কেন মানুষের বাসা বাসা কাম করি? হ্যাঁ
তোর কাম করতে কইছে কে? হ্যাঁ, কালকে না তোরে কইলাম যে মোল্লার বাড়িতে কাম করবি না, গেছিস কেন?
কাম যদি না করি তাহলে তো না খাইয়া মরতে হইব।
মরতে হয় মরুম,
মরণ তো সোজা না।
তুই তো এখানে কাম করতে যাস না, তুই তো যাস মোল্লার লগে পীড়িত করতে।
কি শোনো, তুমি আর যাই কও, এত বড় অপবাদ তুমি আমার দিও না,
এই যে হয়েছে না, এই সামান্য কথা তো ফ্যাত করে কান্দে ফেললি।
এটা সামান্য কথা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, হয়েছে তো এবার।
তুমি আমার অবিশ্বাস করো।
এই এই শোন না শোন না, আচ্ছা তুই এরকম ফ্যাত করে কান্দোস কেন? তুই স্যার আমার কে আছে ক দেখি। আচ্ছা কইলাম তো আমার ভুল হয়েছে, তুই আমার মাফ করে দে।
ভাত খাইছো?
তোর স্যার আমি কখনো খাই?
থাক, আর আহ্লাদ করন লাগবো না, বহ আমি তোমার লেগে ভাত লইতেছি।
দে। আজগর মহাজনের টাকার চিন্তায় তো আমার ঘুম আসতেছে না রে বউ।
অত চিন্তা করো না তো।
তুই তো মহাজনরে চেনস না, হইলো হারামির হারামি বজ্জাতের এক শের।
মদন, এই মদন।
আরে তুমি এত অস্থির হইছো কেন? চুপ করে বও।
আরে শালাই তো বাড়ির মধ্যে ঢুকে পড়ছে।
আরে চুপ করে থাকো, তুমি এক কাম করো, ঘরের পিছনে যাও গা।
ঠিক আছে,
আরে তুমি এই দরজা দিয়া না, ওই দরজা দিয়া যাও।
তোর কাছে যাইতেছি দাঁড়া।
মদনা কই?
জি কি কইলেন? বদনা দিমু? বাইরে যাবেন?
চুপ কর। ওই হারামজাদা কই?
কার কথা কইতাছেন?
তোর স্বামীর কথা কইতাছি।
ও আমার উনির কথা বলতেছেন? উনি তো বিয়ান বেলা ঘুম থেকে উঠলেন, তারপর দাঁত মাজলেন, মুখ ধুইলেন, মুখে হালকা কিছু দিলেন, তারপরে আমারে বললেন কি, সমীরন তুমি নাস্তা রেডি করো, আমি একটু বাইরের থেকে ঘুরে আসি।
হ্যালো হ্যালো,
আমার লাগে ইয়ার কি করতাছস?
কি কি কইলা তুমি?
না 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 না, আপনারে কই নাই, আপনারে কই নাই।
শোনো আজগর, তুমি আগামীকাল অবশ্যই আমার সাথে দেখা করবা।
না, যে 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 যে
আচ্ছা তাহলে রাখি।
কাল সূর্য উঠার আগে আমি আইব। মদনারে বাড়ি থাকতে কবি, সাথে আমার টাকা।
টুকু, টুকু, টুকা,
যে কর্তা বাবু আইতাছি।
তাড়াতাড়ি আয়।
জি কর্তা বাবু।
আজগরের বাড়িতে নস?
কোন আজগরের বাড়ি?
এক থাপ্পড়ে। ঠিক আছে, ও আজ না আইলে কাল আমি যাব।
বাবা আমি খাবো।
কি খাবা বাবা?
গাছ খাবো, লতা খাবো, পাতা খাবো, নদী খাবো, জল খাবো, বিল খাবো, সব খাবো।
আমারে খাবা না?
তোমারে খাবো, তোমারে খাবো, তোমারে খাবো।
কুত্তা, ওকে গোয়াল ঘরে নিয়ে গরুর সাথে বেঁধে রাখবি, বুঝলি?
আর কি দোষ? ওই আপনার কর্মফল। আপনি সুদের টাকার হিসাব মিলান, ভগবান তার হিসাব মিলায়। ভগবানের হিসাব বড় করা। চল তোরা কলা খাইতে।